বিয়ে মানে কিন্তু কেনাকাটা। আর বিয়ের মধ্যে শুধু কিন্তু কনে আর বরের জন্য কেনাকাটা করা হয় না, ঘরের ফ্যামিলি, আত্মীয় স্বজন সবারই কিন্তু কেনাকাটা করা লাগে। যে কোনো অনুষ্ঠানের আগে কিন্তু আমরা নিজেদের জন্য কিছু কেনাকাটা করি। তো আসসালামু আলাইকুম, নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমার বড় মেয়ের জন্য কেনাকাটা করতে আসছি। তো প্রথমে কিন্তু আমার মেয়ে শাড়ি দেখছিল, বলছিল যে বিয়েতে যাবো একটা শাড়ি কিনবো। তো আসলে প্রথম শাড়িটা পাতলা ছিল, তো আমার মেয়ে কিন্তু পাতলা কাপড় চোপড় একদমই পছন্দ করে না। তো শাড়ি বাদ দিয়ে আবার এখানে হিজাব দেখে হিজাব পছন্দ হয়ে গেছে। তো প্রথমে দুইটা হিজাব নিয়ে নিলাম। তো হিজাবগুলো আমার কাছেও ভালো লাগছে। তো আসলে শাড়িগুলা একটু দেখলাম, কিছুক্ষণ দেখে মনে হলো যে না শাড়ি নিব না, তো থ্রি পিস দেখতেছি। তো আমার মেয়ের সমস্যা, আমার মেয়ে কিন্তু এমন জর্জেট থ্রি পিস একদমই পছন্দ করে না, অনেক পাথর পুঁতি এই সমস্ত কাপড় চোপড় ও কখনই পরতে চায় না। ও একটু চায় নর্মালের মধ্যে একটু ভালো কোয়ালিটি, সুতির মধ্যে আর কি। তো সব কিছু বাদ দেওয়া সুতির মধ্যেই দেখলাম। তো এখানে কিন্তু অনেক কালেকশন আছে, খুব ভালো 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 কোয়ালিটি, ভালো মানের। দাম কিন্তু মানে অনেক, মানে ভালো খারাপ মিলাই সব কিছু আছে আর কি, বেশিও আছে কিছু কমও আছে। তো এর মধ্যে সুতি থ্রি পিস দেখছিলাম। তো আমাদের কিন্তু মোটামুটি অনেকগুলা থেকে তিনটা বাচ্চা নিছিলাম আর কি। তবে মোটামুটি এগুলো এখানে কিন্তু সবগুলার কাপড়ই ভালো, কোয়ালিটি ভালো, ডিজাইনও সুন্দর। তো আমরা কিন্তু আসলে এই তিনটা থ্রি পিস নিছিলাম, কারণ আমার মেয়ে কিন্তু এই থ্রি পিসগুলো পরে খুব আরাম পায় আর কি। তো বললাম যে শাড়ি একদিনের জন্য কিনে লাভ নেই, আর শাড়ি কিন্তু যেগুলা কিনছে ওগুলাও মানে ঘরেই আছে। তো থ্রি পিস আর সাথে কিন্তু হিজাব নিয়ে নিছিলাম। তবে আসলে বিয়ে মানেই তো মনে হয় যে কয়েকটা ফ্যামিলির আনন্দ। একটা ফ্যামিলি থেকে কারো যদি বিয়ে হয়, এখানে কিন্তু দেখা গেছে আশেপাশের কাজিনরা যারা আছে মানে সবাই মানে কেনাকাটা করে আর কি। তা আমাদের যে কোনো অনুষ্ঠানে মনে হয় যে সব অনুষ্ঠানের আগেই ছেলে মেয়েদের জন্য কিছু না কিছু কেনাকাটা করতে হয়। তো আজকে আর তেমন মানে ছোট দুইজনের জন্য করলাম না। আমার বড় মেয়ে কিন্তু তার শ্বশুর বাড়ি থেকে আসছে, তো আমার ফোন করছে আর আমি এদিক দিয়ে এসে পড়ছি আর কি।
আবার আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
আমাদের প্রাইস অনেক ভালো, যেই কোনো যেই প্রাইস কম, আমাদের বাড়া অ্যাডভান্স নাই, আমি আগেও বলছি এখনো বলছি, এই জন্য আমরা প্রাইস কম দিতে পারতেছি। আইসেন আবার, হ্যাঁ আসসালামু।
ইনশাল্লাহ। আর শুনলেন তো আলামিন ভাই কি বললো, আপনারাও আসবেন। তো আসলে কেনাকাটা শেষ, এর মধ্যে কিন্তু আবার আবার দেখা গেছে একটা হিজাব পছন্দ হয়ে গেছে, তো আমি আবার আমার জন্য এটা নিয়ে নিলাম কালো আর সাদার মধ্যে। তো এই হিজাবটা আমি অনেকদিন ধরে খুঁজতেছিলাম, তবে হঠাৎ করে আজকে পাইয়া গেলাম। তো এর মধ্যে কিন্তু আমি আরেকটা হিজাব পরতাছি। তো হিজাব নিয়ে দেখা গেছে এখান থেকে আবার আরো বাকি কিছু টুকটাক কেনাকাটা আছে। আর এদিকে দেখা গেছে শুধু কাপড় চোপড়ের কালেকশন, তো পাশাপাশি আবার জুতা কিনতে হইব। তো এখানে আবার জুতা কিনতে আইসা দেখা গেছে এই জুতাটা পছন্দ হইছে, তো পছন্দ হইছে বেশি ঘোরাঘুরি না করে কিন্তু এই জুতাটাও নিয়েছিলাম একদম দুপুরবেলা, কয়েকটা দোকান বন্ধ ছিল। আর আমার জন্য আমি এই জুতাটা দেখলাম, আমার আবার এই জুতাটা একটু পছন্দ হইলো।
তো এটা ছিল সাদার মধ্যে, একটা হচ্ছে ব্ল্যাক আর এটা হচ্ছে হোয়াইট আর কি। তো এরপর আবার যে চুড়ির দোকানে আসলাম, মানে কসমেটিকের দোকানে, এখন টুকটাক অনেক কসমেটিক কেনা হয়েছিল আর সাথে কিছু চুড়িও নিছিলাম। তো এই সাদা চুড়িটা আমার অনেক পছন্দ হয়েছে, অনেক, মানে ওই সাদা জুতার সাথে এই চুড়িটা কিন্তু অনেকই যায়, মানে ম্যাচিং হয়ে গেছে আর কি। তো আসলে ম্যাচিং করে কেনার জন্য না, মানে দেখা চোখে বাজছে আর কি এটা। তো এই টুকটাক কেনাকাটা কইরা কিন্তু এই তো বাড়িতে চলে আসছি। তো দুপুরে গেছে আর মেয়ের আর যাইতে দেই নাই। তো এই তো বিকালবেলা এখন মেয়ে চলে যাবো, তো চিন্তা করলাম ফ্রিজে তাল ছিল, তো কিছু তাল নামাই কিন্তু আমার বেআইনের জন্য কিছু তালের পিঠা বানাই দিতেছি, যেহেতু বিকালবেলা যাইবো। বইলা আসছিল চলে যাওয়ার জন্য, তবে একদম দুপুরবেলা দেখে আর যাইতে দিই নাই, নিয়ে আসছি। তো এখন কিছু পিঠা বানাই দিব, মেয়ে চলে যাবো আর কি তার শ্বশুর বাড়িতে। তো আসলে বিয়ে একজনের হইলেও কিন্তু খরচ অনেকেরই, মানে আমার বোনের ছেলের বিয়ে, তো বিয়ের প্রোগ্রাম সামনে আছে, এই কারণে কিছু কেনাকাটা কর আর কি। তো বড় মেয়েকে কিনাই তো কিনা গেলে এখন আবার ছোট দুজনেরটা বাকি আছে। ছোট মেয়ে তো আগেই বায়না ছিল কিনা দিতে হইব, ছেলেরও কিনা দিতে হইব। তো ধন্যবাদ সবাইকে।